আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব শিক্ষা পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, সহকারী শিক্ষকবৃন্দ ও অন্যান্য সদস্যবৃন্দ, আপনারা অনেকেই আমার যে এক্সেল ফাইলটা অনেকেই পেয়েছেন। আশা করি আপনারা ভালো মতন কাজ করতে পেরেছেন এবং কাজ করছেন। অনেকেই সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং আমাদের অনেকেই আমরা প্রায় 20টা স্কুলের মতন কাজ ইনশাল্লাহ পেয়েছি এবং তাদের সম্পূর্ণ কাজই আমরা করে দিব। তো যাই হোক, আপনারা অনেকেই SMS করেছিলেন, স্যার যদি একটা শিটেই আমাদের যদি মার্কশিটটা আমরা অটো করতে পারতাম। আসলে এটা ওইভাবে আপনারা করতে পারবেন না। সেক্ষেত্রে যেহেতু আপনাদের সম্পূর্ণ ম্যানুয়াল আমি দিয়েছি, মার্কশিটটা আপনাদের শুধু এক্সেল শিটে করে ওটা শুধু উঠাই দিতে হবে, অনেক পরিশ্রম হবে না, খুব সহজ একটা বিষয়। তো যাই হোক, আপনারা যেগুলো আমাকে বলেছেন সেই বিষয়টা আমি চেষ্টা করব আপনাদের আরও একটু সহজ করে দেওয়া যায় কিনা। তবে যেটা এক্সেল ফাইলে আপনারা অটো রেজাল্ট করতে পারবেন সেটা আপনারা পেয়েছেন। তো আশা করি আপনাদের কোনো সমস্যা হয়নি। সমস্যা হলে বলেছি তো আপনারা আমাকে এসে জানাবেন, আমি সেটা আমার নিজের দায়িত্বে আমি করে দিব। তো যাই হোক, আবার অনেকেই SMS করেছেন উচ্চতর স্কিলের জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়। আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই যারা ইমেল করেছেন আমি আপনাদের ইমেলে ইনশাল্লাহ সেন্ড করে দিব উচ্চতর স্কিলের জন্য যেই ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়। আরেকটা বিষয় যেটা হচ্ছে, অনেকেই SMS করেছেন যে স্যার EFT যে তথ্য দিয়েছি সেই তথ্যতে আমাদের এখনও উপজেলা মাধ্যমিক অফিস দেখাচ্ছে, তো সেক্ষেত্রে করণীয় কি? আসলে কাজ চলমান আছে, কাজ চলছে। আসলে যারা আগে সাবমিট করেছে তাদের অনেক প্রতিষ্ঠানেই মাউশির কাছে পৌঁছেছেন এবং অনেকের ওকে লেখা আছে বা কারেক্ট লেখা আছে। তো এই ক্ষেত্রে কোনো আপনার টেনশনের কিছু নেই। কারেক্ট বা ওকে লেখা থাকলে আপনার টেনশন নেই। যদি এগুলো লেখা না থাকে সেক্ষেত্রে আপনি এডিট অপশনে কী কী সমস্যা হয়েছে সেটা সংশোধন করে দিবেন। তো যাই হোক, বিভিন্ন ধরনের প্রশ্ন এসেছে, সেগুলো আমি আপনাদেরকে রিপ্লাইও দিয়েছি, অনেকগুলো দিতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, যে বিষয় নিয়ে মূলত আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফাইলটি আপনারা যারা পেয়েছেন তারা অবশ্যই আপনারা আমাদের যে গ্রুপ আছে, আমাদের যে DIGITAL TV, যেই DIGITAL TV একটা গ্রুপ আছে, সেটাতে আপনারা যুক্ত হবেন। ওখানে যুক্ত হলে আপনারা অবশ্যই আরও অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন বা জানতে পারবেন। তো কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব শিক্ষা পরিবারের একটা DIGITAL TV group আছে, যেখানে বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করা হয় এবং আপনারা ওইখান থেকে সেই তথ্যগুলো সহজেই পেতে পারেন। তো যাই হোক, আপনারা অনেকেই আমার এই ফাইলটা শেয়ার করেছেন এবং আগে থেকেই আপনারা শেয়ার করছেন, আজ নতুন কিছু নয়। প্রায় 16,000, আমরা 16,000-এর পরিবার হতে যাচ্ছি, প্রায় 16,000 সামথিং কিছু বাদ আছে। যাই হোক, সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা অনেক সহযোগিতা সাপোর্ট করেন এই পেজটাকে। আমি আবারও বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন এবং আমি বলেছি তো আপনাদের ফাইলে সম্পূর্ণ কাজ আমি করে দিব। যদি আপনাদের কোনো সমস্যা হয়, না বুঝতে পারেন, না করতে পারেন, আমি নিজ দায়িত্বে করে নিব। আমি অলরেডি আমাদের এই পরিবার থেকে আমরা কিন্তু প্রায় 20টা স্কুলের কাজ নিয়েছি, যেটা আমরা ইনশাল্লাহ 20 তারিখের মধ্যে বা 22 তারিখের মধ্যে সম্পূর্ণ রেজাল্ট তাদেরকে করে দিব। তো যাই হোক, যদি এরকম যদি আপনাদের কোনো সমস্যা থাকে যে আপনাদের করতে সমস্যা হচ্ছে বা বুঝতে পারতেছেন না, যেহেতু এত সহজ করে আমি করে দিয়েছি, এখানে আপনাদের না বোঝার কিছু নেই। আপনারা ভিডিওটাকে বারবার দেখবেন, একবার সুন্দর করে মনোযোগ দিয়ে না কেটে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা কত সহজ এবং কত সহজ আপনি করতে পারবেন। তো যাই হোক, আসলে স্কুলে যাচ্ছি। স্কুলে যাওয়ার পথে আসলে অনেকগুলা SMS পেয়েছি, সেগুলোর আসলে মনে হলো যে অ্যান্সারগুলো আমি একটু ভিডিওতে এসে দিয়ে দিই, তাহলে ভালো হবে। এবং আরেকটা শিক্ষক আমাকে SMS করেছে, স্যার আমার আগে EFT আমি সরকারি জব করতাম কারিগরি শাখায়, সেখান থেকে এখন কলেজে এসেছি, এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। তো সম্মানিত শিক্ষক, আপনি অবশ্যই আপনার যেহেতু নতুন অ্যাকাউন্ট দিয়ে আপনি বলেছেন নতুন অ্যাকাউন্ট দিয়েছেন, এক্ষেত্রে আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট দিয়েছেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আর EFT যেহেতু কাজ চলমান আছে, আপনারা বারবার চেক করবেন। চেক করলে ইনশাল্লাহ খুব দ্রুতই আপনারা দেখতে পারবেন আপনার উপজেলাতে নেই। ওইখানে আপনি মাউশিতে চেক করার পর আপনার ওকে লেখা আসবে, কারেক্ট লেখা আসবে এবং যাদের সমস্যা আছে তাদের কিন্তু ওইখানে দেখানো হবে। আপনি এডিট অপশন গেলে সেটা সংশোধন করবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সবসময় কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব শিক্ষা পরিবারের সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা আগে থেকেই সবসময় সাপোর্ট করেন, তারপরেও আপনারা সবসময় আশা করি আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।